নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তবে এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছি, রাজধানী agartala রীতিমতো উত্তপ্ত, কারণ বাম বিধায়কদের উপর আক্রমণ চালানো হয়েছে। আর বাম বিধায়কদের আক্রমণের প্রতিবাদ জানিয়ে পশ্চিম থানার সামনে ঘেরাও করলো এবার বাম নেতৃত্বরা এবং একাধিক অভিযোগ কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছে বেশ কয়েকজন বাম নেতৃত্বরা। রামনগর বিধানসভার অন্তর্গত জয়পুরে আক্রান্ত সিপিএম নেতা রতন দাস সহ বাম নেতা কর্মীরা। কতিপয় দুষ্কৃতীরা প্রাক্তন বাম বিধায়ককে মারধর করেছে, এমনটাই কিন্তু অভিযোগ। তার প্রতিবাদেই পশ্চিম থানা ঘেরাও সহ পোস্ট অফিস চৌমুহনী এলাকায় রাস্তা অবরোধে বসেছে বামেরা। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং একেবারে অন স্পটে news vanguard প্রতিনিধি জাকির হোসেন রয়েছে। জাকির, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে, কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখো অঙ্কিতা, সন্ধ্যা ঠিক আগ মুহূর্তে দক্ষিণ জয়পুরে একটি স্ট্রিট কর্নার আয়োজন করে সিপিএম নেতৃবৃন্দরা। সেখানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার প্রাক্তন বিধায়ক রতন দাস সহ একাধিক বাম নেতৃত্বরা। কিন্তু যতটুকু খবর পাওয়া গেছে একটি সূত্রে যে তারা নাকি কোনো ধরনের প্রশাসনিক অনুমতি পায়নি সেই জায়গাতে সভা করার। তারপরেও তারা সভা করছিল। এরকম সভা চলাকালীন অতর্কিত একটা হামলা শুরু করেন কিছু যুবক এসে, কিন্তু সেই আক্রমণে আহত হন বাম বিধায়ক, প্রাক্তন বাম বিধায়ক রতন দাস সহ একাধিক বাম নেতৃত্বরা। এবং সেটাকে ইস্যু করে আজকে কিন্তু পশ্চিম থানার সামনে বাম নেতৃত্বরা এসে প্রথমে পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলতে চান এবং এরপরেই কিন্তু তারা আচমকা পোস্ট অফিস চত্বরের চারিদিকে কিন্তু রাস্তা অবরোধ করে ফেলে এবং তাদের দাবি যে যারা আক্রমণকারীরা রয়েছেন তাদেরকে যেন অতি সত্বর গ্রেপ্তার করে এবং কঠোর শাস্তি দেওয়া হয়। এবং তারা এই আক্রমণের জন্য দায়ী করছেন শাসক দলের নেতৃত্ব, শাসক দলের যে যুবকরা রয়েছেন সেদিকে তারা আঙুল করছেন এবং তারা অভিযোগ করছেন যে বিজেপি সমর্থিত সেই যুবকরাই কিন্তু তাদের উপর আক্রমণ করেছে, এমনটাই অভিযোগ করছেন। এবং সেই অভিযোগ নিয়ে পশ্চিম থানা তারা আসে এবং আধিকারিকদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন এবং সঙ্গে সঙ্গে তারা পশ্চিম থানাকে ঘেরাও করে এবং যে পোস্ট অফিস চত্বরে যে চারদিকে রাস্তা রয়েছেন তারা কিন্তু আচমকাই রাস্তা অবরোধ করে ফেলেন। তারা তাদের সেখানে এসে তারা নেতৃত্বরা কিন্তু এখন বক্তৃতা দিচ্ছেন এবং পিকেটিং কিন্তু করছেন তারা।
এবং তুমি যে কথাটা বলছিলে যে এবার অভিযোগ দায়ের করা হয়েছে, নাম ধাম দিয়ে বা কারোর নাম কি এখনো পর্যন্ত প্রকাশ্যে এসেছে?
দেখো, এখনো পর্যন্ত কারোর নাম প্রকাশ্যে আনেনি বা আমি সেটা এখনো আমার কাছে তেমন অভিযোগপত্রের কোনো ধরনের কপি আমার হাতে আসেনি। তবে তারা যারা আহত হয়েছেন তারা বলছেন তারা অনেকেরই চেহারা চিনে, তারা স্থানীয় যুবক, সেই দক্ষিণ ত্রিপুরার কিছু স্থানীয় যুবক রয়েছেন, সেই যুবকরাই তাদের উপর আক্রমণ করেছেন। নিশ্চয়ই তারা আইনি সহযোগিতা চাইবে এমনটাই জানিয়েছেন নেতৃত্ব, যারা বাম নেতৃত্বরা রয়েছেন তারাই।
অন্যদিকে পুলিশ আধিকারিকের পক্ষ থেকে কি কোনো ধরনের বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া সম্ভব হয়েছে?
দেখো, পুলিশ আধিকারিকরা এবং এসডিপি সদস্য সহ পশ্চিম থানার ওসি কিন্তু দক্ষিণ জয়পুর যে ঘটনাস্থল সেখানে কিন্তু তারা গিয়েছিলেন এবং সেখানের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমে তারা কোনো কিছু বলেননি। যতটুকু গোপন সূত্রে একটা খবর পেয়েছি যে তাদের কাছে অনুমতি চাওয়া হয়েছিল প্রশাসনের কাছে সেখানে স্ট্রিট কর্নার করার জন্য, সেই অনুমতি নাকি তাদেরকে প্রদান করা হয়নি। সেটা কতটুকু সত্যতা তা কিন্তু এখনো আমার কাছে স্পষ্ট না, যেহেতু আমার কাছে এরকম পুলিশ আধিকারিক থেকে কিছু আমি কোনো ধরনের বক্তব্য এখনো পাইনি। অঙ্কিতা, সেই বিষয়টা যদি তুমি ইয়ে করো যে যদি তারা অনুমতি না পেয়ে থাকে তারা কেন বা ওইখানে স্ট্রিট কর্নার করতে গেল, আর বিনা অনুমতিতে কেনই বা তারা যাবে, আর যদি অনুমতি পেয়েই থাকে তাহলে পুলিশ সেখানে মোতায়েন করা হলো না কেন পর্যাপ্ত পরিমাণে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, সেটা কিন্তু একটা প্রশ্ন উঠতে চলেছে।
ধন্যবাদ তোমাকে। আমাদের প্রতিনিধি একেবারে গ্রাউন্ড জিরো থেকে কিন্তু বিস্তারিত তুলে ধরেছে। তবে এই পুরো ঘটনায় কিন্তু এখন দেখা গেছে যে পশ্চিম থানার সামনে বিক্ষোভে নেমেছে বাম নেতৃত্বরা। তবে সে বিষয়ে বাম নেতা মানিকদেরকে বক্তব্য শোনাচ্ছি।
বর্বরোচিত, মানে পুলিশে পারমিশন নিয়েছে, পুলিশে কোনো প্রহরা ছিল না, পরিকল্পিতভাবে এটাকে আক্রমণ করা হয়েছে।
এখন পর্যন্ত কতজন,
এবং আমাদের তো পার্টির লিডারশিপ সবাই আক্রান্ত হয়েছেন এবং এটা মানে প্রকাশ্য কোনো কাজ আমাদের করতে দেবে না। এখানে এমনিতেই সভা সমিতি মিছিল মিটিং করতে দেয় না, তারপর পুলিশে পারমিশন নিয়ে করা হয়েছে। পুলিশের তো দায়িত্ব ছিল তাদেরকে পাহারা দেওয়া বা যাতে কোনো ঘটনা ঘটে, সুযোগ করে দিয়েছে, এই কারণে আক্রমণ সংঘটিত হয়েছে।
মোটামুটি কতজন আহত হয়েছে আপনাদের?
এখন পর্যন্ত যা খবর 8-10 জনের মতো হবেই
গুরুতর আহত আছে।
গুরুতর আহত, তাদেরকে আমি জীবিত নিয়ে যাচ্ছি।
আপনারা শুনলেন মানিকদের বক্তব্য। রামনগর বিধানসভার অন্তর্গত জয়পুরে আক্রান্ত হয়েছে সিপিএম নেতা রতন দাস সহ বাম নেতা কর্মীরা। বাম নেতৃত্বদের অভিযোগ যে তারা একটি স্ট্রিট কর্নারের আয়োজন করেছিল, সেখানে তারা একটি অনুষ্ঠান করছিল ছোটখাটো এবং সেখানে বেশ কিছু দুষ্কৃতীরা এসে হামলা চালায় এবং পারমিশন নেওয়ার পরেও সেখানে কোনো ধরনের পুলিশ আধিকারিক উপস্থিত ছিল না। অন্যদিকে আরো একটা পাল্টা অভিযোগ, তা হচ্ছে যে পুলিশ কোনোভাবেই এই জায়গায় অনুষ্ঠান করার জন্য পারমিশন দেয়নি, তবে তারা পারমিশন ছাড়া কিভাবে ওই জায়গায় সভা করছিল, অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগে কিন্তু সরগরম। তবে আগামীতে পুলিশ তদন্তে কি বেরিয়ে আসে, কারণ এই মুহূর্তে রামনগর বিধানসভার অন্তর্গত জয়পুরে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে, গোটা ঘটনাস্থল তারা পরিদর্শন করেছেন, সমস্তটা বিষয় জানার চেষ্টা করা হচ্ছে। পরবর্তী আপডেট নিয়ে খুব দ্রুত ফিরে আসছি, নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।